আজকে কয়েকদিন থেকে বাজারে দেখি যে মানে এই যে সিমের বিচি পাওয়া যায়, এত বড় বড় সুন্দর সুন্দর সিমের বিচি, কিন্তু আলসির জন্য আর আনতে পারি না। মানে এই যে সিমের বিচি ভিজাই রাখো, তারপরে এগুলো কুটে কুটে পরিষ্কার করো, একা মানুষ একা হাতে অনেক বিরক্ত লাগে দুনিয়ার। এমনি তো জানুয়ারি মাসে এমনি কাজ বেশি থাকে, তার মধ্যে আরো এইসব তরকারি আনলে আরো ঝামেলার। এই জন্য আনি না আর কি, প্রতিদিনে দেখে দেখে আসি। তা আজকে বিচিগুলাও সুন্দর দেখে মন চাইলো যে বাসায় রুই মাছও ছিল, তাজা রুই মাছ, তো ভাবলাম যে নিয়ে যাই। তো আধা কেজি সিমের বিচি আনছি আর কি। তো সেই জন্য বিচিটাকে আমি রুই মাছ দিয়ে রান্না করব। তার জন্য আমি আগে 6-7 পিস আর কি মাছকে হলুদ আর মরিচ আর একটু লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি আগে থেকে। তো ভেজে রেখে ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি এখন এখানে বেশি পরিমাণে কুচি করে রাখা আর কি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসছে তখন আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। রেগুলার রান্নাতে যা যা ইউজ করি আর কি। অনেকে বাটা মশলার মধ্যে মানে জিরার ফাঁকিটা পছন্দ করে, জিরা বাটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে বাটাটাই বেশি ভালো লাগে। তো এখানে আমি রসুন বাটা, আদা বাটা আর একটু অল্প একটু জিরা বাটা দিচ্ছি আর কি। দিয়ে এখন এটাকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে আর কি কষিয়ে নিব। তো আমার নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে, মশলার গন্ধটা চলে গেছে আমার মনে হচ্ছে। তো এখন আমি আর কি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে সবগুলো একত্রে মিশিয়ে নিব আর একটুখানি পানি দিয়ে মশলাটাকে আমি আগে কষিয়ে নিব। তো এখানে একটা কথা বলে রাখি, সিমের বীজ থেকে অনেকে বলে যে গন্ধ আসে। হ্যাঁ, একটা কেমন গন্ধ আসে, কিন্তু যদি আপনারা এই মশলার মধ্যে সিমের বিচিটাকে ভালো করে কষিয়ে নেন তাহলে দেখবেন যে মানে কোনো গন্ধই আসবে না। আমি এভাবে রান্না করি, আমার কাছে কোনো গন্ধ লাগে না। আমার কাছে সিমের বিচিটা অনেক বেশি ভালো লাগে এবং এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো আর কি। সিমের বিচিটা আর কি বীজের মধ্যে আর কি অনেক পুষ্টি গুণ আছে আর কি। তো এখানে আমি কথা বলতে বলতে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আর হচ্ছে কয়েক ফালি আমি কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা পরেও দিতে পারেন, ফ্লেভারটা ভালো আসবে আর কি, কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিলাম আর কি। তো আমার মশলা কষানো শেষ। এখন আমি যে আগে থেকে সিমের বিচিটা যে বেছে রাখছিলাম ওটাকে ধুয়ে আর কি পানি ঝরিয়ে মশলার সাথে দিয়ে দিলাম। এখন আমি প্রথমে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিব, তারপরে আমি অল্প একটু পানি দিয়ে আবার আর কি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কারণ হচ্ছে যত ভালোভাবে আপনারা এই সিমের বিচিটাকে আর কি কষাবেন তত আপনাদের সিমের বিচির তরকারিটার টেস্ট অনেক ভালো আসবে আর কি।
এই তো এখানে আমি অনেকক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি এখানে আর কি একটুখানি পানি দিয়ে আবার ভালোভাবে কষাবো আর কি। তো এখানে আমি লবণও দিয়ে দিচ্ছি ফাঁকে, তারপর আমি চেক করে দেখবো আর কি, যদি লাগে তাহলে আবার একটু দিব আর কি লবণ। তো এই তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন ঢেকে আর কি কষে ভালোভাবে কষানো পর্যন্ত আর কি এটাকে রান্না করে নিব। আর অনেকে সিমের বিচির সাথে টমেটোটা দেন না, আমি বলবো যে টমেটো দিলে টেস্টটা অনেক দ্বিগুণ আসবে আর কি। আমি সবসময় এই সিমের বিচিটাকে যখন রান্না করি তখন আমি বেশি পরিমাণে টমেটো দিয়ে দিই আর কি, তাহলে আমার কাছে টেস্টটা অনেক বেশি ভালো লাগে আর কি, টমেটোর টেস্টটা। তো এখানে আমি 3-4টা টমেটোকে ফালি করে কেটে এখন সাথে দিয়ে দিচ্ছি আর কি। এই তো মাঝে আমি পানি দিয়েও সিমের বিচিটাকে আরো বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন আমি ঝোলের জন্য পানি দিব আর কি। তো ঝোলের জন্য এখানে পানি দিব। আর হচ্ছে সিমের বিচিটা একটু পাতলা করে নামালে আর কি ভালো হয়, কারণ হচ্ছে সিমের বিচি এমনিতেই ঘন হয়ে যায় আর কি নামানোর পরে। তাই আমি সেই পরিমাণ অনুযায়ী আর কি সেদ্ধ হবে এবং ঝোলও একটু থাকবে, সেই পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এখানে। এখন ঢেকে আর কি পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো এখানে আমার পানিটা বলক এসে গেছে। এখন আমি আগে থেকে যে রুই মাছটা ভেজে রাখছিলাম সেটা এখন এখানে দিয়ে দিব আর কি। তো এখানে মাছটা দিয়ে দিলাম। এখানে মাছটাকে হালকা ভাজতে আরো বেশি ভালো হয়, কিন্তু আমার বাসায় সবাই মাছটা বেশি ফ্রাই আর কি পছন্দ করে, তাই আমি একটু বেশি করে ভেজে নিয়েছি। তো সমস্যা নাই, ঢেকে রান্না করলে ওটা আবার নরম হয়ে যাবে আর কি রান্নার সাথে সাথে। তো এই তো এখানে দেখেন না, মানে পানিটা টেনে আসছে। তো আমার সিমের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আর কি ধনেপাতা কুচি দিয়ে আর কি এটাকে এই অবস্থায় নামিয়ে নিব, কারণ একটু ঝোল না রাখলে দেখা যায় যে বেশি ঘন হয়ে যাবে আর কি সিমের বিচিটা। তার জন্য আমি চেষ্টা করি একটু ঝোল থাকতে নামিয়ে নিতে আর কি। তো এই তো এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তারপর নামিয়ে নিব। আপনাদের কাদের কাদের এই সিমের বিচিটা পছন্দ কমেন্টসে জানাতে পারেন। আমার তো বেশ ভালো লাগে, কিন্তু কষ্টের জন্য আর কি মাঝে মাঝে খেতে ইচ্ছা করলেও আনি না।